আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি, এটা হচ্ছে ডায়মন্ড ওশান এন্ড গোল্ডে। তো অনেক সুন্দর সুন্দর সিলভার যে চেইনের কালেকশনগুলো আছে এগুলো দেখাবো। তো দেখেন কালেকশনগুলো কিন্তু অনেক অনেক সুন্দর।
এগুলো সম্পূর্ণ বিদেশি এবং নাইন টু ফাইভ, nine two five বাইশ ক্যারেট।
এগুলো কি নাইন টু ফাইভ, বাইশ ক্যারেট, বাইশ ক্যারেট, একুশ ক্যারেট এবং বাইশ ক্যারেটের অনেক কালেকশন আছে। এগুলো সব বাইশ ক্যারেটের। আমি একটা একটা করে চেন দেখাবো, আনুমানিক দামগুলো আমি বলে দিব। আমাদের এখানে সর্বনিম্ন সর্বনিম্ন কত দামের চেন আছে ভাই? একটা বক্স একটু বের করেন, আমরা একটু দেখাই।
সর্বনিম্ন এক হাজার বারোশো টাকা পর্যন্ত আছে।
এগুলো হচ্ছে একটু বড়গুলা, এর চেয়েও বড় আছে, এর চেয়েও মোটা আছে। আচ্ছা, ওটা ওটা এখানে সেট করেন। হ্যাঁ, এই এইগুলা যেটা দেখতে পাচ্ছি ভাই, এগুলো সর্বনিম্ন কত?
এগুলো সর্বনিম্ন বারোশো থেকে শুরু,
বারোশো থেকে শুরু। বারোশো থেকে কত? পনেরোশো, দুই হাজার।
না বারোশো থেকে বিভিন্ন রেঞ্জ, স্টার্টিং প্রাইস বারোশো।
না না, এইটা এই বক্সে কতর মধ্যে আছে?
এগুলো বারোশো থেকে মনে করেন পঁচিশশো,
বারোশো থেকে পঁচিশশোর মধ্যে আপনারা এই বক্সের গুলা পাবেন। যেমন আমি এইটা একটু জিজ্ঞেস করি, এটা কত আসবে?
সাড়ে তিন হাজার প্লাস, তিন হাজার প্লাস।
এটা হচ্ছে তিন হাজার প্লাস আসবে না? আচ্ছা, আনুমানিক দামটা বলি, অ্যাকুরেট বলার দরকার নাই। তারপর এখানে আরেকটা আছে ভাইয়া, এটা কত?
এটা আপনার ওরকমই আসবে তিন হাজার।
তিন হাজার এরকম। আচ্ছা, আমি তাহলে বুঝলাম যে বারোশো থেকে তিন হাজারের মধ্যে বিভিন্ন রেঞ্জের আছে।
বিভিন্ন রেঞ্জের আছে আর কি, কম বেশি বিভিন্ন রেঞ্জের আছে।
আচ্ছা, পেন্ডেন্টও আছে আমাদের, পেন্ডেন্টটা আমি আলাদা একটা ভিডিও করে দেখাবো। এখন আমি একটু বড় চেনগুলো দেখাই, কারণ ভাইয়ারা বেশিরভাগ সময় কিন্তু একটু বড় চেন পরতে পছন্দ করেন। এগুলো আবার প্রত্যেকটা ধরে ধরে দেখাবো, একটু ধৈর্য সহকারে দেখবেন। এটা কত ভাইয়া? আনুমানিক দামটা বলবেন, একটা আনুমানিক দাম বলেন। এই যে দেখেন, এটা দেখাচ্ছি, এই চেনটা কিন্তু অনেক সুন্দর,
এটা আট হাজার ষাট টাকা।
আট হাজার ষাট টাকা। এরপরের কালেকশনটা দেখাচ্ছি, পার ভরি পঁচিশশো পঞ্চাশ।
এগুলো পার বড়ি হলে এখন পঁচিশশো পঞ্চাশ টাকা।
আর মেকিং চার্জ কত করে পার ভরিতে?
মেকিং চার্জ আপনার পার গ্রামে পঞ্চাশ টাকা নেই, আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য কম নেব।
পার গ্রামে, পার গ্রামে পঞ্চাশ টাকা, তিনশো টাকা নেন।
হ্যাঁ, পার বড়িতে আমরা তিনশো টাকা নিব।
অনেক জায়গায় পাঁচশো টাকা নেয়, অনেক জায়গায় তিনশো টাকা নেয়। ভাইয়া কিন্তু কমই নিচ্ছে, তিনশো করে।
হ্যাঁ,
এটা এটা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর। এটার প্রাইসটা বলে দিই, আনুমানিক প্রাইসটা বলবো
পাঁচ হাজার পাঁচশো,
পাঁচ হাজার পাঁচশো। এর পরেরটা এটা মেবি আট হাজার সামথিং এরকম আসবে, আসলে নয় হাজার একশো টাকা।
নয় হাজার একশো টাকা।
আচ্ছা, আমি এটা দেখাচ্ছি, এটা সুন্দর, এটা একটু বলি এটা কত আসবে। আসলে প্রতিদিন চেন সেল হয়, আবার নতুন চেন আসে, সেই ক্ষেত্রে ওজনের তারতম্য হয়।
এটা এটা আট হাজার পাঁচশো, কম বেশি হইতে পারে।
আট হাজার পাঁচশো কম বেশি হতে পারে। এইটা এই ডিজাইনটা আমার অনেক পছন্দ। এটা কিন্তু ফ্রস্টিং এর কাজ, কিন্তু ফ্রস্টিং এর কাজটা এত সুন্দর মতো করা, মনে হয় কি যে মনে স্টোন বসানো, এত সুন্দর। এটা চাইলে আপুরাও পড়তে পারবে।
এগারো হাজার পাঁচশো,
এগারো হাজার পাঁচশো। এগুলো শুধু ভাইয়ারা যে পড়তে পারবে তা না, আপুরাও পড়তে পারবে। এটাও খুব সুন্দর, এটার প্রাইসটা বলে দেই
পাঁচ হাজার পাঁচশো,
পাঁচ হাজার পাঁচশো। আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু বিশাল সাইজের একটা চেন, তেরো হাজার আটশো।
তেরো হাজার আটশো,
এটা বিশাল সাইজের একটা চেন, তেরো হাজার আটশো। আচ্ছা, আমি এরপরে দেখাচ্ছি, এটাও কিন্তু বিশাল সাইজের। এটা কত আসবে ভাইয়া?
পনেরো হাজার দুইশো,
পনেরো হাজার দুইশো। আমি এটা একটু দেখাচ্ছি, এটা কত আসবে ভাইয়া?
এটা পাঁচ হাজার,
পাঁচ হাজার। আমি এটা দেখাচ্ছি, এটা
এটা পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশ। তো আমাদের আরো চেনের কালেকশন আছে, দেখাচ্ছি। এখন যেগুলো দেখাবো এই চেনগুলো খুব সুন্দর, এগুলো কিন্তু লেডিস জেন্টস উভয় পরতে পারবে, লকেট পেন্ডেন্ট দিয়ে। এগুলো অনেক লং। আমি আপনাদেরকে যদি একটু দেখাই, দেখেন কতটা লং এই চেনগুলা, অনেক লং, চব্বিশ ইঞ্চি লম্বা।
এটা চব্বিশ ইঞ্চি লম্বা,
এগুলো কত করে আসবে ভাইয়া? এই যে এগুলো সিঙ্গেল, এগুলো আমি তো দেখে বলি, এখন জাস্ট ডিজাইনটা দেখাবো।
এটা আপনার ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
জি,
আমি এটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর,
চার হাজার দুইশো,
চার হাজার দুইশো। আমি এটা দেখাচ্ছি, এটা কত আসবে ভাইয়া?
ছত্রিশশো টাকা।
ছত্রিশশো। আমি এটা দেখাচ্ছি, এটা কত আসবে? এটা এটা
এটা আসবে আপনার বত্রিশশো টাকা,
বত্রিশশো। এটা
বাইশশো টাকা,
বাইশশো টাকা। এইগুলো অনেক সুন্দর, এগুলো না শাড়ি দিয়ে লকেট দিয়ে পরলেও সুন্দর লাগবে। এটা কত ভাইয়া?
তিন হাজার দুইশো,
তিন হাজার দুইশো। এটা দেখাচ্ছে, এটা
তেত্রিশশো,
তেত্রিশশো। এটা
আঠাশশো টাকা,
আঠাইশশো। আর এটা কত আসবে ভাইয়া?
সতেরোশো টাকা,
সতেরোশো। একটু বড়গুলো দেখবো, আমি এটা একটু দেখাচ্ছি। এটা এটা হচ্ছে আঠারো ভরি, আঠারো পয়েন্ট সামথিং, আঠারো গ্রাম।
না আঠারো গ্রাম,
ওকে, আঠারো গ্রাম। এটা হচ্ছে আঠারো গ্রাম। এটার দামটা বলে দিচ্ছি চার হাজার পাঁচশো।
এটা হলো চার হাজার পাঁচশো টাকা।
ভরিতে লেখা থাকলে কিন্তু বলতে সুবিধা হতো। আচ্ছা, এটা গ্রামেই কিন্তু এখন সবাই বেশি ভালো বুঝে।
গ্রামে, হ্যাঁ গ্রাম এখন ইন্টারন্যাশনাল
হ্যাঁ, এটা এটা কত ভাইয়া? একটু হিসাব করেই বলি, উনিশশো ষাট।
উনিশশো ষাট টাকা,
এরপর একটা দেখাবো, দেখেন কি সুন্দর সুন্দর চেন, দেখলে কিন্তু ভালো লাগতেছে।
তেরো হাজার আটশো,
তেরো হাজার আটশো। এই যে এটা কিন্তু আবার উপরে কিন্তু কাজ করা, বোথ সাইড ইউজ করা। এটা কত আসবে? এগুলো কিন্তু লং, আমি আপনাদেরকে দেখাই, এগুলো কিন্তু অনেক লং। ডিজাইন জুম করে দেখানোর কারণে কিন্তু ফুল লংটা দেখাচ্ছি।
দশ হাজার দুইশো।
এটা দশ হাজার দুইশো। এটা কত আসবে? একটু চিকন, এটা এটা মেবি সাড়ে চার এরকম আসবে, পঁচিশশো তিন হাজার আসবে।
না না তিন পঁচিশশো তিন হাজার টাকা আছে,
আচ্ছা আচ্ছা, এটা দেখাচ্ছি
পঁচিশশো, সাত হাজার পাঁচশো,
সাত হাজার পাঁচশো। আমি এটা দেখাচ্ছি
বত্রিশশো,
বত্রিশশো। আমি এটা দেখাবো। চেইনের প্রচুর কালেকশন আছে, চেইন, ছেলেদের চেইন, ব্রেসলেট, আংটি সব নিতে পারবে।
আট হাজার দুইশো,
আট হাজার দুইশো, এটা হচ্ছে আট হাজার দুইশো। আমি এটা একটু দেখাচ্ছি,
ব্লেড
হ্যাঁ ব্লেড ডিজাইন দেখুন কি সুন্দর,
ছয় হাজার সাতশো।
ছয় হাজার সাতশো। আমি এইটা একটু দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর,
এগুলি প্রত্যেকটারই আপনার চিকুন মোটা সব ধরনের সাইজ আছে, যে যেরকম চায় সবাইকে একই দেওয়া যাবে।
সব ধরনের সাইজ আছে একদম, হ্যাঁ একদম বড় সাইজ চাইলে মোটা সাইজ চাইলেও দেওয়া যাবে। এটা কত আসবে? এখন যেটা আছে সেটাই, যেমন এটা অর্ডার করলে সাথে সাথে পেয়ে যাবে। এটার প্রাইসটা বলে দেই
সাত হাজার সাতশো,
সাত হাজার সাতশো। আর এটা
তেত্রিশশো টাকা।
তেত্রিশশো। তো আমাদের আরো অনেক অনেক কালেকশন আছে, আর আমি পেন্ডেন্টের কালেকশনটা আরেকটা ভিডিওতে দিব। অলরেডি ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, কষ্ট করে যে আপনারা দেখছেন এটা অনেক বেশি, কারণ এখন মানুষের ধৈর্য অনেক কম। তো আমি একটু বলে দিচ্ছি এর অ্যাড্রেস, এটা হচ্ছে Dhaka Panthapath Bashundhara city, level seven, block D, shop number nine. Contact number দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।